দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি দিনাজপুর জেলা প্রশাসকের কার্যালয়ে। সেখানকার সামনের যে অবস্থা আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি। এখানকার আসলে হঠাৎ রাত্রে যে ঝড়ের যে তাণ্ডব রয়েছে, রেমালের যে তাণ্ডব, সেই রেমালের তাণ্ডবে বেসামাল হয়েছে দিনাজপুরের রাস্তাঘাট এবং বিদ্যুতের খুঁটি ভেঙে গিয়ে পড়ে রয়েছে। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। রেমালের তাণ্ডবে বেসামাল দিনাজপুর সদর। আপনারা দেখতে পাচ্ছেন যে রাত 2টার দিকে ঝোড়ো হাওয়া শুরু হয়। সেই ঝোড়ো হাওয়ার কবলে রাস্তায় বিদ্যুতের খুঁটি পড়ে রয়েছে এবং তার মধ্যে মানুষজন বসে রয়েছে সেগুলো অপসারণের জন্য। এবং গাছপালা যেভাবে পড়ে রয়েছে রাস্তায়, সেক্ষেত্রে মানুষের চলাচলে অনেকটাই বিঘ্ন ঘটতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে বাড়িঘরগুলো যেভাবে বিধ্বস্ত হয়েছে সেগুলোকে দ্রুত অপসারণের জন্য মহিলারাও থেমে নেই, তারাও তাদের কর্মে ব্যস্ত রয়েছেন এবং গাছগুলোকে দ্রুত অপসারণের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গাছগুলো পড়ে বাড়ি বা তাদের যে দোকানপাট কীভাবে বিধ্বস্ত হয়েছে।